কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি বলেছি যে ইতিহাস নিয়ে একটা বড় ঘোষণা তোমাদের সামনে রাখবো। সেই বড় ঘোষণাটা হলো কি, যে আমরা ইতিহাসের প্রথম অধ্যায় সম্পূর্ণ আলোচনা করে নিয়েছি, থিওরি ক্লাস করেছি এবং থিওরি ক্লাসের পর আমি 13টি সবথেকে বেস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন দিয়েছি। এবার একটা জিনিস আমরা করতে চাই, কি বলতো, এই অধ্যায় থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট 64টি প্রশ্ন, 64, হ্যাঁ ঠিক শুনেছ, 64টি প্রশ্ন আমরা এক জায়গায় জড়ো করেছি, যেগুলোর উত্তর আমরা এই 13টা প্রশ্ন পড়ে সেই 64টি প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো। প্রশ্নগুলো আমরা হয়তো কোনো বইয়ের সহযোগিতা নিয়ে বা কথা থেকে, এটা এমন না যে আহামরি কিছু যে সাজেশন, ওরকম না, যে 64টা প্রশ্ন এক জায়গায় জড়ো করেছি, যে প্রশ্নগুলোর উত্তর তুমি সেই 13টি প্রশ্ন পড়েই আনসার করতে পারবে। তো এবার প্রশ্ন হলো স্যার কিভাবে? সেই কিভাবের জন্য আমরা অফলাইন ব্যাচে আলোচনা করে দিয়েছি কিভাবে। আবার তোমরা যদি মনে করো যে আমাদের সেই আলোচনাটা দরকার, তাহলে আমরা হয়তো একটা লাইভ ক্লাস নিতে পারি। তো আমরা চেষ্টা করব লাইভ ক্লাস নেওয়ার। তোমরা কমেন্টে যদি জানাও অনেকজন হও, তাহলে আমরা চেষ্টা করবো একটা লাইভ ক্লাস নিয়ে সেই জিনিসটা বুঝিয়ে দেওয়ার। আর হ্যাঁ, সেই 64টি প্রশ্নের প্রশ্নগুলো তো তুমি অবশ্যই পেয়ে যেতে পারো। আর সেই প্রশ্নগুলো পাওয়ার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ অফিসিয়াল গ্রুপ, যেটা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেটাতে তুমি জয়েন হয়ে যাও। আর এই ভিডিওর নিচে তুমি অবশ্যই কমেন্টে লেখো যে আমাদের সেই পিডিএফটি লাগবে। ভিডিওর নিচে যদি 150টি কমেন্ট আসে এরকম যে 150 টার্গেট, যখন 150টি কমেন্ট হয়ে যাবে, যে তোমরা বিভিন্ন কমেন্ট করতে পারো, কমেন্ট বক্সে যখন দেখবো আমি যে 150 কমেন্ট আমাদের চলে আসছে, মাত্র 150টি, তখন তারপর এক ঘন্টার মধ্যেই আমি পিডিএফটা আমরা শেয়ার করে দেবো আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপে। তুমি প্রশ্নগুলো দেখে রাখতে পারো আর মাথার মধ্যে একটা আন্দাজ তৈরি করতে পারো যে সেই প্রশ্নগুলো কিভাবে আনসার করা যায়। যতগুলো প্যাটার্নের প্রশ্ন আসে আমাদের প্রথম অধ্যায় থেকে, সব প্যাটার্নের প্রশ্ন আমরা আলাদা করে নিই, এক জায়গায় 1 থেকে 64 অবধি ওয়ান বাই ওয়ান আমরা লিখেছি। সেই ভিডিওটা, সরি, সেই পিডিএফটা আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করব। ততক্ষণে তোমরা ইতিহাস ক্লাসের সঙ্গে থেকো আর কমেন্টে অবশ্যই জানিও পিডিএফটি লাগবে কিনা আর লাইভ ক্লাসের ব্যাপারেও। Thank you, thank you so very much. Rajek Sir Knw ইউনিটের পক্ষ থেকে।